দেন এক কেজি দেন। আর কি পুরস্কার আছে দেখা যান।
ওই যে গোস্ত রান্নার জন্য তেল দিই, তারপরে পেঁয়াজ রসুন আদা দেই, তারপরে পেঁয়াজ দেই,
হ্যাঁ ভালো হয়েছে।
আর হচ্ছে গরম মশলা।
হাফ কেজি কিনলে
হ্যাঁ, কি করতে আইছেন?
মাংস কিনতে আইছেন নাকি? কাকা কি এদিকে আসেন, মাংস কিনতে আইছেন?
ও হ্যাঁ,
এদিকে অনেক সময় তো তাকাই রয়েছেন মাংসের দিকে, মাংস কিনতে আইছেন। ছেলে পেলে নাই? আমার মতো ছেলে পেলে নাই আপনার? কি করে? পানি দেয় দোকানে দোকানে।
সামনে যাও, ওই সামনে যাও,
গরু মাংস খান কতদিন পর পর? কুরবানিতে খাইছিলেন? গরু মাংস নিয়েছেন না? গরু মাংস কুরবানিতে গরু মাংস তো কিনতে আসলেন, টাকা পয়সা আনছেন কিছু?
আমার সামনে যাও,
হ্যাঁ, অনেক সময় ধরে দেখা যায় টাকা আছে, গরু মাংস নিয়ে।
শোনা যায় না কিছু। তুমি সামনে যাও, তুমি সামনে যাও।
আল্লাহ গরু মাংস খাইছেন কতদিন আগে? আরো কুরবানিতে খাইছিলেন, তার আগে আর খাওয়া হয় নাই? হ্যাঁ, আর কিছু কেনাকাটা করছেন?
আর কি করবো রে বাবা?
সকালে খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা খান না? আচ্ছা, বাজারে আসছেন দেখতে না মাংস? আমি আপনার ছেলের মতো আসেন, এই জায়গাটা মাংস নেন নেন আপনি নেন, আমি দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমি আপনার ছেলের মতো, সমস্যা নাই।
এই এক কেজি মাংস দাও। জাহাঙ্গীর ভাই জায়গায় আসেন।
দেন তো এক কেজি মাংস দেন। আর আপনাকে কি জানি ওই যে একটা অফার আছে না, এই যে হাফ কেজি কিনলে কি জানি পুরস্কার আছে, দেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আমি আপনার ছেলের মতো, হ্যাঁ বসেন, এদিকে বসেন, আপনার ছেলের মতো, হ্যাঁ? মাংস কিনতে আইছেন, টাকা নাই। হ্যাঁ,
জোরে কও, কাইন্দে না বাবা, কও।
ছেলে মেয়ে কয়জন খাতে নেব?
ছেলে মেয়ে কয়জন কাকি? ছেলে মেয়ে কয়জন?
তিনজন, একজন তো বড়।
আচ্ছা, আপনার দেখে না
একজন বলদ বলদ।
বলো তো।
চোখ দেখে না, চোখ দেখে কম।
অসহায় রাজু_ভাই এই যে রেল স্টেশনের পরে থাকে, কিছুই নাই, ছেলে একটা আছে
নিজের ঘর বাড়ি আছে?
রেল রেল লাইনের উপরে থাকে।
মানে মাংস নিয়ে গেলে রান্না করবে নাকি না?
ওই যে যে ছেলেটা পানি ফানি দিয়ে বেড়ায় দোকানে দোকানে, ওর বউ সেখান থেকে খায়।
দেন এক কেজি দেন। আর কি পুরস্কার আছে দেখা যান।
ওই যে গোস্ত রান্নার জন্যে তেল দিই, তারপরে পেঁয়াজ রসুন আদা দেই, তারপরে পেঁয়াজ দেই,
হ্যাঁ ভালো হয়েছে।
আর হচ্ছে গরম মশলা।
হাফ কেজি কিনলে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার পক্ষ থেকে পুরস্কার, মানে হাফ কেজি সে কিনেছে এই কারণে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই যে এর মধ্যে রাখেন। হ্যাঁ,
আপনার উদ্যোগটা ভালো, হাফ কেজি অনেকে কিনতে আসতে চায় না, লজ্জায়, কিন্তু হ্যাঁ আসবে, ঠিক আছে।
না লজ্জা পায়।
তা দেন খালা দেন।
রাজু ভাইয়ের জন্য একটু দোয়া করেন, সে যেন আপনার মতন এরকমের আরো অনেক লোকরে দিতে পারে।
এই যে আপনার গোশ, এই যে আপনি নিয়ে রান্না করে খাবেন।
এই যে
কয়জন ফ্যামিলিতে? কয়জন লোক? কয়জন? চারজন। চারজনে এক কেজি দিলাম, হবে না? হ্যাঁ,
এই না
দোয়া করে দিয়ে আর এরকম কাজ যেন আরো করতে পারি, আপনার মতো মানুষের পাশে থাকতে পারি। হ্যাঁ
রাজু ভাই একটু দোয়া করে দেন। হ্যাঁ
ঠিক আছে, দর্শকদেরকে একটু দোয়া করে দেন যারা আমার ভিডিও শেয়ার করে, যারা আমার ভিডিও দেখে। এরাই
দর্শক বন্ধু, যারা আপনারা দেখছেন, আপনারা রাজু ভাইয়ের মতন এরকমের আরো মানবতা নিয়ে আপনারা মানুষের মাঝে আসেন, কারণ রাজু ভাই একা একজন মানুষ সারা পৃথিবীর মানুষে এরকম দিতে পারবে না।
আমি দর্শকদের কাছে একটা কথা বলতে চাই কি জানেন, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, এরকম অনেক লোক আপনাদের এলাকায় আছে, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়ান। আপনার ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, এই ভিডিওটা দেখে অনেক উদ্যোগ নেবে, অনেকে উদ্যোগ নেবে।
জি জি,
আর আপনাদের এলাকায় এরকম অনেক গরিব লোক আছে, অসহায় লোক আছে, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়ান। আপনাদের কাছে এই কামনা আমি করি যে আপনারা একটু অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনাদের এলাকায় আছে, আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা চাই না যে আমাদের এই বিকাশ নাম্বার এই নাম্বারে টাকা দেন, আমরা চাই না। আমরা চাই কি এরকম অসহায় লোক আপনার এলাকায়ও আছে, তাদের পাশে গিয়ে আপনি একটু দাঁড়ান। তারপর হ্যাঁ,
শুধুমাত্র একটু শেয়ার করেন, আপনার আঙ্গুল দিয়ে একটা শেয়ারে টিপ দেন, আপনার এই শেয়ারের কারণে দেখা যাচ্ছে আরো অনেক লোক এরকম এই ধরনের কাজে উদ্বুদ্ধ হবে, মানবতা নিয়ে আসুক মানুষের মাঝে। ধন্যবাদ। হ্যাঁ যান,
আপনাকে কাছে হলো
সাতশো বিশ টাকা।
এই যে, তাহলে আমি ফেরত পাচ্ছি বিশ টাকা, হয়তো ভাঙতি দিয়ে দিচ্ছি। এই বিশ টাকা ভাঙতি দিয়ে দিচ্ছি। খালা যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর ও কাকি, বাইরে আর একটু দোয়া করে দাও।
না ঠিক আছে, ঠিক আছে খালা যান। হ্যাঁ আস্তে আস্তে দেখে শুনে যায় না। দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ।